আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি যে কাজটা করব সেটা পরের ভিডিওতে দেখাবো। তো এই তো সে কাজটা, এই দেখো আমার বারগুলো, মানে এটা আমার দোকানেরই বার, লোহাটা আমি এনে দিয়েছি। এবার ওই কামার কাকু ওটাকে পুড়িয়ে ফালের মতো করে দিবে। তারপরে গিয়ে আবার দোকানে আমার একটু কাজ আছে, করার পরে কাজটা তোমাকে কমপ্লিট করে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন গরম হচ্ছে, মানে ওই যে হাসুয়া পুড়িয়েছি না, হাসুয়ার যে ভিডিওটা দেখেছো সেই রকমই এটাকে লাল করতে হবে। লাল করার পরে বাড়ি মারতে হবে, বাড়ি মেরে ওই রকমভাবে সাইজ করতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা।
আমার ছবি তুলে না, ঠিক আছে?
আগুন, আগুনের প্রচণ্ড ক্ষমতা। হাই রে আগুন, ওরে বাবা কি আগুন! আগুনটা কেমন লাগছে এখন দেখতে তোমরা বলো তো একটু কমেন্ট করে, কমেন্ট করে তোমরা বলো আগুনটা কেমন লাগছে দেখতে। অবশ্যই বলবে, যারা যারা কমেন্ট করবে আমি বুঝতে পারবো তারাই আমার ভিডিও দেখে, আর যারা কমেন্ট না করবে আমি জানবো তারা আমার ভিডিও দেখে না।
আমি দেখেন দেখেন দেখেন
মারো জসিম, বাড়ি মারো।
মারান কেন?
এই দেখো এবার ছুচলো হবে, মানে ফাল, ট্রাক্টরের ফাল তো দেখেছো তোমরা, ওই ট্রাক্টরের ফালের মতো হবে সেম, মানে ট্রাক্টরের ফাল যেরকম হয় সেম ওই রকমই হবে, কিন্তু এটা ছোট হবে, তাই এটা হাতের ফাল হবে। আর ট্রাক্টরের ফাল তো বড়, ওটা মেশিনে মানে ইয়ে করে, মানে ট্রাক্টরে টানে, ও ট্রাক্টরের শক্তি বেশি, আর মানুষ তো অত মোটা ফাল করলে টানতে পারবে না, সেই জন্য এটা হচ্ছে মানে ছোট ছোট করে করা হচ্ছে। এই তোমাদেরকে দেখাচ্ছি, ছুচলোটা হয়েও গেল।
এই দেখো, এই দেখো চুচলো হয়ে গেছে। এবার একটু ঘোর করে দেবে তাহলে হয়ে যাবে। ঘোরটা একটু বেশি করেন, হ্যাঁ। এই দেখো চুচলো হয়ে গেছে, এই দেখো কমপ্লিট মাল, বুঝতে পারলে? দেখে মনে হচ্ছে কতটুক খাটলো, কিন্তু করতে যাও তোমার যদি মানে কি আর বলবো, তোমার যদি মানে ওইসব এক একসঙ্গে যদি না হয়ে যায় তারপরে আমার নামে তুমি যা বলবো তাই বললো। দেখে মনে হচ্ছে যে একদম সহজ কাজ, কিন্তু করতে যাবা তখন বুঝতে পারবা। হ্যাঁ ঠিক আছে, এরকম ঘোর করলেই হবে, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, থাক। মালটা কম একটু সাড়াশিতে একটু ধরে ভালো ভালো করে দেখিয়ে দেন আমাকে। এই তো বাস, দেখতে পাচ্ছ।